যখন এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে প্রবেশ করে তখন আলোকরশ্মি বেঁকে যায়, অর্থাৎ দিক পরিবর্তন করে। আলোর এই বেঁকে যাওয়ার ঘটনাকেই বলা হয় আলোর প্রতিসরণ। আমরা এখন দেখব যখন 45 ডিগ্রি অ্যাঙ্গেলে আপতিত করলাম তখন প্রতিসরণ কোণ পাইলাম 28.13। তাহলে তোমরা দেখো কত ডিগ্রি কোণে বেঁকে গেছে, প্রায় 16.87 কোণে বেঁকে গেছে। অর্থাৎ সোজা যাওয়ার কথা ছিল কিন্তু বেঁকে গেছে কতটুকু, 16.87। এখানে আপতন কোণ 45 ডিগ্রি, প্রতিসরণ কোণ 28.13 ডিগ্রি এবং কত ডিগ্রি কোণে বেঁকে গেছে, 16.87 ডিগ্রি কোণে বেঁকে গেছে। অর্থাৎ আলো যখন হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে আসলো তখন অভিলম্বের দিকে চলে এসেছে, অভিলম্বের দিকে সরে এসেছে। কত ডিগ্রি অভিলম্বের দিকে সরে এসেছে? 16.87 ডিগ্রি। অর্থাৎ হালকা থেকে ঘনতে আসলে অভিলম্বের দিকে সরে আসে। এখন আমরা মাধ্যমটাকে আরো ঘন করব। দেখো মাধ্যম যদি আরো ঘন হয় তখন আপতন কোণের মান কিন্তু 45 ডিগ্রি, কিন্তু অভিলম্বের মান কিন্তু প্রতিসরণ কোণের মান 13.63 ডিগ্রি, অর্থাৎ 31.37 ডিগ্রি কোণে বেঁকে গেছে। অর্থাৎ মাধ্যম যত ঘন প্রতিসরণ কোণ তত ছোট হবে। মাধ্যম বেশি ঘন হলে আলোকরশ্মি বেশি বাঁক নিবে। অর্থাৎ হালকা মাধ্যম থেকে যখন ঘনতে আসে তখন অভিলম্বের দিকে বেঁকে যায় এবং মাধ্যম বেশি ঘন হলে আলো বেশি কোণে বাঁক নিবে। মাধ্যম যদি এখন হালকা করে দিই, দেখো এখন কত ডিগ্রি কোণে বাঁক নিয়েছে, প্রায় 20 ডিগ্রি কোণে বাঁক নিয়েছে। মাধ্যম যদি আমি একদম হালকা করে দুইটাকে একই মাধ্যম করে ফেলি তাহলে এখানে কোনো বাঁক দেখতে পাবা না, অর্থাৎ উপরেরটা যে মাধ্যম নিচেরটাও সেই মাধ্যম। কিন্তু যখন নিচের মাধ্যমটা আমি গাঢ় করব, অর্থাৎ বেশি ঘন হবে, তখন আলোকরশ্মি বেশি বাঁক নিবে। অর্থাৎ হালকা মাধ্যম থেকে যত বেশি ঘন মাধ্যমে যাবে আলোকরশ্মি তত বেশি বাঁক নিবে।